আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা আগামী উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন বিষয় কোড চব্বিশ উনিশ শূন্য তিন এই বিষয়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন এই বিষয়টি আগামী একুশ পাঁচ চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। ভালো ফলাফলের জন্য অবশ্যই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালোভাবে সঠিক উত্তর দিতে হবে। বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়নে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে, অ্যানসিয়েন্ট সোসাইটি এই গ্রন্থটির রচয়িতাকে? Lewis Henry Morgan. Union পরিষদে নির্বাচিত সদস্য সংখ্যা কত? তেরো জন। একজন চেয়ারম্যান, নয় জন পুরুষ মেম্বার এবং তিনজন সংরক্ষিত মহিলা সদস্য, মোট তেরো জন। বাংলাদেশে মোট কয়টি পৌরসভা আছে? বারোটি। বাংলাদেশের কয়টি স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নাম লেখো। এখানে দুটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নামও আসতে পারে। স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নাম ইউনিয়ন পরিষদ, উপজেলা ও জেলা পরিষদ ও পৌরসভা। প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? উপজেলা প্রশাসন। মৌলিক গণতন্ত্রকে প্রবর্তন করেন জেনারেল আইয়ুব খান। উপজেলা ব্যবস্থা কবে প্রবর্তন করা হয়? উনিশশো বিরাশি সালের সাতই নভেম্বর। বাংলাদেশে উপজেলার সংখ্যা কত? চারশো পঁচানব্বইটি। জেলা পরিষদের নির্বাচিত সদস্য সংখ্যা কত? একুশ জন। বাংলাদেশে স্থানীয় সরকারের স্তর কয়টি? তিনটি। সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ। অর্থনৈতিক পরিকল্পনা কি? কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে পরিকল্পিত কর্মসূচিগুলোই হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা। গ্রাম আদালত কি? গ্রাম আদালত হচ্ছে ইউনিয়ন পরিষদের বিচার কার্য সম্পাদন করার জন্য বিশেষ আদালত, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদের দ্বারা পরিচালিত। বার্ডের পূর্ণরূপ কি? Bangladesh Academy for Rural Development. V G F এর পূর্ণরূপ কি? Vulnerable group feeding.
The mind and society গ্রন্থের রচয়িতাকে? ভিলফ্রেডো প্যারেটো। কুমিল্লা মডেল কে কত সালে প্রতিষ্ঠিত করেন? ডক্টর আক্তার হামিদ খান উনিশশো উনষাট সালে কুমিল্লায় কুমিল্লা মডেল স্থাপন করেন। এনজিও এর পূর্ণরূপ কি? নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, সংক্ষেপে এনজিও। বাংলাদেশের পল্লী উন্নয়নে নিয়োজিত দুইটি এনজিওর নাম লেখো বা চারটি এনজিওর নাম লেখো আসতে পারে। ব্রাক, আশা, কেয়ার, প্রশিকা ইত্যাদি বাংলাদেশের পল্লী উন্নয়নে কাজ করে। একনেকের পূর্ণরূপ কি? Executive Committee of the National Economic Council. V eight এর পূর্ণরূপ কি? Village Agricultural and Industrial Development. Little Republic কাকে বলা হয় বা লিটিল রিপাবলিক কাকে বলা হতো? প্রাচীন ভারতবর্ষের গ্রামগুলোকে লিটিল রিপাবলিক বলা হতো। কালচারাল চেঞ্জ গ্রন্থের লেখককে? টয়েনবি চ্যাপিন। উপমহাদেশে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের প্রবর্তক কে? লর্ড রিপন। উপজেলা পরিষদের উপদেষ্টাকে? সংশ্লিষ্ট এলাকার সংসদ সদস্য। এই পঁচিশটি অতি সংক্ষিপ্ত ভালোভাবে শিখে রাখতে হবে এবং ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত দশটি প্রশ্ন পেয়ে যেতে পারো। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দশটি সঠিক উত্তর দিলে পরীক্ষায় ভালো ফলাফল করা যায়। এজন্য অতি সংক্ষিপ্তগুলো ভালোভাবে শিখে রাখতে হবে। সকলের ভালো ফলাফল প্রত্যাশা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।